মহাদেব। আজকে নিয়ে এলাম এই রাহু ট্রানজিটের ফলে মেষ রাশি লগ্নের অর্থাৎ অ্যারিস কীরকম কী পরিবর্তন হতে চলেছে সেই নিয়ে আলোচনা করার জন্য। দেখুন, রাহু এমন একটি গ্রহ যেটিকে কেউ বিশ্বাস করতে পারা উচিত নয়। যখন যা খুশি করতে পারে, হঠাৎ হঠাৎ করে সব কিছু হয়। তো এখনও পর্যন্ত মেষ রাশি লগ্নের যারা জাতক জাতিকা দেখছেন ভিডিওটা, তারা জানেন গত বছরটা আপনাদের খুব ডিস্টার্ব গেছে। কীরকম ডিস্টার্ব? হজমের সমস্যা হয়েছে, তারপর নানা রকম ধরনের উটকো ঝামেলা বাইরের থেকে এসেছে, তারপর হচ্ছে আপনার কি না প্রচুর অর্থ নষ্ট হয়েছে, এইসব জিনিসগুলো হয়েছে। কারণ দ্বাদশ স্থানে ছিল। এবার দ্বাদশ স্থানে যখন থাকে তখন এই জিনিসগুলো সাধারণত হয়, আর যেহেতু বৃহস্পতির সঙ্গে ছিল, বৃহস্পতির ঘরে, সেই কারণে হয়েছে। কিন্তু এই বছর আঠেরো বছর পর অ্যাকচুয়ালি রাহু এই জায়গায় ঢুকছে। কোথায় না রাহু নিজের ঘরে। এবার রাহু যেহেতু নিজের ঘরে ঢুকছে, সে রাহু এবার খুশি, অনেক দিন পর নিজের ঘরে ফিরেছে। সেই জন্য এবছর আশা করা যায় ম্যাক্সিমাম রাশি লগ্নে বেশ রাহুর মাধ্যমে অনেক কিছু উপকৃত হবে। কিন্তু কেতু সঙ্গে সঙ্গে ঘুরছে, কেতু কিন্তু খুব একটা ভালো ফল দেবে না। তার ভিডিওগুলো আমি পরে নিয়ে আসছি। রাহুর সমস্ত এপিসোড কমপ্লিট হলে আমি মানে কেতুর সমস্ত ক্যালকুলেশনগুলো নিয়ে আসবো। তো যাই হোক, তাহলে এখন আমরা দেখতে পাচ্ছি কি না রাহু ঢুকছে কোথায়? রাহু ঢুকছে একাদশ ঘরে। কার? না মেষের। মেষের একাদশ ঘর, সেটা হচ্ছে শনির ঘর, অর্থাৎ ইচ্ছা পূর্তির ঘর, এটা সাকসেসের ঘর। আপনারা এতদিন পর্যন্ত যে সমস্ত জিনিসগুলোর ওপর কাজ করেছেন, চেষ্টা করেছেন, কিন্তু সাকসেস পান নাই, বহু চেষ্টা হয়েছে, সাকসেস হতে হতে থেকে গেছে, সেই ইচ্ছাগুলো কিন্তু এবছর সমস্ত পূরণ হবে। হঠাৎ হঠাৎ করেই সব কিন্তু আপনাদের লাভ হবে, কাজেই কোনো চিন্তা নাই। কিন্তু একটা জিনিস হবে, বিভিন্ন রকম নতুন নতুন বন্ধু আসবে, সেগুলো বিচ্ছেদ হবে, পুরনো বন্ধুরা সরে যাবে, আবার নতুন বন্ধু আসবে। যোগাযোগগুলো নানা রকম ধরনের বন্ধুদের সঙ্গে সার্কেলটা কিন্তু চেঞ্জ হতে থাকবে। বেশ, এরপর দেখুন সপ্তম ঘরে আপনার দৃষ্টি দিচ্ছে রাহু। সপ্তম ঘর যে দৃষ্টিটা আমাদের দিচ্ছে, সপ্তম ঘর থেকে আমাদের কি কি বিচার হয় না, সপ্তম ঘর থেকে আমাদের যে বিচার হয় সেটা হচ্ছে আমার পার্টনার, আমার সে লাইফ পার্টনার হোক বা ব্যবসার পার্টনার হোক। তারপরে হচ্ছে ব্যবসা, কোনো ছোটোখাটো জায়গায় আপনি গমন করছেন ব্যবসার মাধ্যমে সেটা। তাছাড়া ভোগ সুখ এইসব যে জিনিসগুলো হয়, সুখ ভোগ, এই জিনিসগুলো কিন্তু এখান থেকে হয়। আবার শরীরের কিছু কিছু অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, যেমন মূত্রাশয়, এইসব জায়গাগুলো, তো কোমরের নিচের অংশ, এই জায়গাগুলোতে আপনাদের কিন্তু সপ্তম ঘর থেকে যেহেতু বিচার হয়, কাজেই ধরে রাখুন আপনার এই ঘরগুলোর যে জায়গাটা সেগুলো কিন্তু একটু ডিস্টার্ব হতে পারে কিছু জায়গায়, কিছু জায়গায় ভালো ফল পাবেন। কেন না শুক্র ঘর, এটা এই ঘরটা হচ্ছে শুক্রের ঘর, শুক্রের সঙ্গে রাহুর একটা ভালো বন্ধুত্ব। তো সেই কারণে আপনাদের যে পার্টনারশিপ বিজনেসটা যেটা করছিলেন সেটা কিন্তু গ্রো করবে। আর একটা কি, আপনার লাইফ পার্টনারের সঙ্গে সম্পর্কটা বেশ মধুর হবে, কোনো চিন্তা নাই। এবারে যে সম্পর্কটা আসবে খুব ভালো সম্পর্ক একটা হতে চলেছে। ব্যবসা বাণিজ্যেও আপনাদের কিন্তু রাহু হঠাৎ করেই একটা প্রফিট দেখাবে, চিন্তা নাই। কিন্তু ব্যবসা বাণিজ্যে ছোটোখাটো টুকটাক ঝামেলা লাগিয়ে দেবে, কেননা এটা রাহুর একটা নেচারের মধ্যে পড়ে। সেইগুলোকে একটু ভালো করে ট্যাকেল করলে আপনাদের আশা করা যায় যে ভালো এই সপ্তম ঘরের যে রেজাল্টটা আপনারা ভালোই পাবেন। এরপরের দৃষ্টিটা হচ্ছে আমার ফিফথ হাউস। এই দৃষ্টিটা কিন্তু আমার হিসাব অনুযায়ী ভালো না, কারণ এটা রবির ঘর। রবির ঘরে যখন রাহু দৃষ্টি দেয়, রাহুর সঙ্গে রবির খুব একটা হয় না, রবি রাহু গ্রহণ দোষ। তো সেই কারণে এই ঘরটা কিন্তু রেজাল্টটা আমি মনে হচ্ছে যে আমার হিসাব অনুযায়ী ভালো ঘর হবে না, মানে ভালো রেজাল্ট পাবেন না। এই ঘর থেকে কি হয়, সন্তানের বিচার হয়, কাজে সন্তানের জায়গাটা কিন্তু আপনার একটু ডিস্টার্ব দেখাবে। যাদের হয়তো সন্তানরা পড়াশোনা করছে তারা কিন্তু বেশ একটু ফাঁকিবাজ হবে। সন্তানের সঙ্গে আপনার দেখবেন একটু বনিবনাটা ভালো হচ্ছে না। আপনার পেটের প্রবলেম নিয়ে আপনি ভুগতে পারেন। আপনার হার্টেরও একটু চেক আপ করে রাখা ভালো এই সময়টা। আর হচ্ছে কি, এখান থেকে ভক্তি ভক্তি শ্রদ্ধাটাও একটু ডিটাচ হতে থাকবে। বুদ্ধি কিন্তু বাড়বে, কিন্তু বুদ্ধিটা একটু খারাপের দিকেও যেতে পারে, সেজন্য একটু দেখতে হবে। আর বন্ধু এখানে যখন আসে তখন একটু পঞ্চম ঘরে বন্ধু প্রচুর হয়। আর অনেক সময় এই পঞ্চম ঘরে যখন রাহু থাকে বা রাহুর দৃষ্টি পড়ে তখন অনেক সময় বাচ্চা নষ্টও হয়ে থাকে। তো সেই কারণে একটু এগুলোকে প্রতিকার করবেন, রাহুর মন্ত্র জপ করবেন, হনুমান চালিসা পাঠ করবেন, তাতে এই রেজাল্টগুলো ভালো পাবেন। আর মহাদেব অবশ্যই শিবের মাথায় জল দেবেন। আর রাহুর জন্য আপনারা হিং দুং দুর্গায় নমঃ মন্ত্রটি আপনারা জপ করতে পারেন, তাতে ভালো রেজাল্ট পাবেন। তো পঞ্চম ঘরের এইসব কাজগুলো আপনারা কিন্তু পাবেন, কিন্তু সঙ্গে হঠাৎ করে আপনারা লাভও পাবেন। পঞ্চম ঘর থেকেই কিন্তু প্রচুর প্রফিটও দেয়, এই জন্য লাভটাও কিন্তু আপনারা সে সঙ্গে পাবেন। এরপর আসছি আমরা থার্ড হাউস। থার্ড হাউসে দৃষ্টি দিচ্ছে কে না রাহু। থার্ড হাউস মানে হচ্ছে আমার অনুজ ভ্রাতা ভগ্নী, তাদের সঙ্গে সম্পর্কটা খারাপ হবে। আপনার এটা পরাক্রমের ঘর, আপনার কিন্তু সাহসটা চরম বেড়ে যাবে। যে কোনো কাজ আপনি চিন্তাভাবনা না করেই কিন্তু এগোবেন। যেটা এতদিন ভাব ভাবতে হচ্ছিল, ভয় হচ্ছিল, সেই ভয়টা কিন্তু আপনার কেটে যাবে, যার ফলস্বরূপ আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো যাই হোক, এটা হচ্ছে যেহেতু মিথুনের ঘর, অর্থাৎ বুধ হচ্ছে রাহুর বন্ধু, সেই জন্য এই ঘরটাতে আপনার ভালো রেজাল্ট দেবে। যারা অনলাইনে বিজনেস করছেন তাদের হঠাৎ করে দেখবেন বিজনেস আপনার গ্রো করে যাবে। এই আঠেরো মাস টাইম পাবেন, আপনাদের বিজনেস মারমার কাটকাট চলবে। যারা ইউটিউব বা ফেসবুক নিয়ে ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও বিরাট একটা প্রফিট হঠাৎ করে দেবে।
মানে মেষ রাশির ক্ষেত্রে, মেষ রাশি লগ্নের। আর তাদের ক্ষেত্রে যদি রাহুর মহাদশা চলে তাহলে তার বলতেই হবে না, দারুণ রেজাল্ট পাবেন, মানে অকল্পনীয়, যেটা আপনারা যেটা ভাবতে পারেন না সেরকম দিনে রাতে বৃদ্ধি হবে। তো হিসাব অনুযায়ী এইগুলো ভালোই পাওয়া যাচ্ছে, শুধু পঞ্চম ঘরের দৃষ্টিটা একটু খারাপ দেখাচ্ছে, সেই জায়গাটার জন্য আপনাকে রাহুর প্রতিকার হিসাবে যেগুলো বললাম এগুলো করবেন। আর আপনারা এক কাজ করবেন যে রাতের দিকে যতটা পারবেন এই মাছ মাংস ডিম এগুলো যদি না খান তাহলে রাহু অতটা ইয়ে হতে পারে না, সেই কারণে। আর নেশাদ্রব্য যদি থাকে সেগুলোকে একটু ডিটাচ করাই ভালো, যদি এগুলো ডিটাচ করে রাখতে পারেন তাহলে রাহুর উপদ্রবটা অনেক কম হবে। যদি আমার এই বোঝানোগুলো আপনাদের ভালো লাগছে অতি অবশ্য সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন, আর কমেন্টে জানাবেন যে কীরকম কী আপনারা বুঝতে পারছেন, কী কোথায় কী প্রবলেম হচ্ছে সেগুলো জানালে আমিও তাহলে বুঝতে পারবো, সেই অনুযায়ী আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ। হর হর মহাদেব।